অফিসে বসে কাজ করছি, লাঞ্চ ব্রেক। লাঞ্চ ব্রেকের পরে দশ থেকে পনেরো মিনিটের নিজের জন্য একটু ব্রেক নিয়ে কি করে এই ওয়ার্ক ডেস্কে বসেই এই চেয়ারের মাধ্যমে একটা ছোট্ট warm up session, exercise session করে ফেলতে পারি নিজেকে ফিট এবং হেলদি রাখবার জন্য, এরকম একটি সেশন নিয়ে আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। আসসালামু আলাইকুম, I am N J, I S S S certified personal fitness trainer and your nutrition coach. আজকের এই ভিডিওর মাধ্যমে যারা আমার ওয়ার্কিং আপুরা আছেন, ভাইয়ারা আছেন, তাদের জন্য যাতে আর কোনো এক্সকিউজ তৈরি না হয়, ওয়ার্ক ডেস্কের সামনে বসেই টেন টু ফিফটিন মিনিটসে একটি ওয়ার্কআউট ভিডিও নিয়ে চলে এসেছি। চলুন তাহলে ভিডিওতে চলে যাই। তো ঠিক এভাবে বসে প্রথমেই আমরা যে এক্সারসাইজটি, ফুল বডি এক্সারসাইজটি করে ফেলতে পারি, আমরা প্রথমে কিছুটা স্ট্রেচিং করে নিব, ঘাড়ের কিছু স্ট্রেচিং, যেহেতু সারাদিন কাজ করেছি একটু আমাদের ব্রেক দরকার। সো কিছু ছোট ছোট বসে বসে কিছু স্ট্রেচিং, আর্মের stretching and shoulder stretching, quick stretching করে ফেলছি। কুইক স্ট্রেচিং করবার পরে ফার্স্ট যে এক্সারসাইজটি দিয়ে আমি আমার এক্সারসাইজ শুরু করতে পারি, যেহেতু টেন থেকে ফিফটিন মিনিটসের ব্রেক, সো ফার্স্ট এক্সারসাইজটি আমরা করব one two three four five six seven eight nine ten one and two. ঠিক এভাবে করে টুয়েলভ রেপিটেশন আমরা একটা ফুল বডির একটি এক্সারসাইজ করে ফেললাম। নেক্সট যে এক্সারসাইজটি আমরা করব সেটি হচ্ছে গিয়ে আপার বডির। সো পাঞ্চিং মুভমেন্টটাকে রাখবো এবং এটা আর্মস এবং শোল্ডার এবং হচ্ছে আমাদের ওয়েস্ট লাইনের জন্য খুব ভালো কাজ করবে। সাইডে পাঞ্চ করব and up, up, down, down, side, side, up, up, up. আমরা ইচ্ছা করলে টোয়েন্টি রেপিটেশন, থার্টি রেপিটেশন আমাদের ফ্লেক্সিবিলিটি অনুযায়ী, স্ট্যামিনা অনুযায়ী এবং আমাদের ব্রেক অনুযায়ী আমরা করে ফেলতে পারি। দেন আমরা চলে যাব যে আমরা একটু লেগের এক্সারসাইজ করব। সো একদম চেয়ার স্কোয়াট, চেয়ার স্কোয়াটটা আমরা খুব চটজলদি করে ফেলতে পারি for our legs and glute. So সোজা হয়ে দাঁড়াবো অ্যান্ড বসে পড়বো, দাঁড়াবো, বসে পড়বো, একটু শোল্ডার অ্যাপার্ট, লেগের মাঝখানে গ্যাপ রাখবো, বসে পড়বো। টেন টু টুয়েলভ রেপিটেশন আমরা করতে পারি।
According to our pace আমরা টেন টু টুয়েলভ রেপিটেশন এটা করে ফেলবো। অ্যান্ড ডান। এরপরে ঠিক চেয়ারে বসে থেকে অ্যাবসটাকে টোন করব কিভাবে? অ্যাবসের একটি ক্রাঞ্চেস আমরা করে ফেলবো। ঠিক এইভাবে সোজা হয়ে বসে আমার মাথার পেছনে হাতটাকে নিয়ে ক্রাঞ্চ, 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 এভাবে টেন টু টুয়েলভ রেপিটেশন আমরা কিন্তু এটা করে ফেলতে পারি। এরপরে আমরা ওয়েস্ট লাইনের জন্য হাত দুটোকে স্প্রেড করে জাস্ট ক্রস করে টাচ, টাচ, একদম ফ্লোর টাচ করব, লেগে টাচ করব। এটাও টেন টু টুয়েলভ রেপিটেশন। আবারও কুইক আমরা নিজেদেরকে একটু টুইস্ট করব, ওয়েস্ট লাইনের কাজ করব। So one two three four, লেগের মুভমেন্ট, হাতের movement, twist, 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 twist. এরপরে টেবিলের সাপোর্ট নিয়ে আমরা আর্মস করব, অ্যাবস করব। সো আমরা ঠিক টেবিলটাকে সাপোর্ট নিচ্ছি, টেবিলের সাপোর্ট নিয়ে ঠিক এভাবে করে একটু ব্যাকওয়ার্ডস গিয়ে দেন অ্যাবসের এক্সারসাইজ। আমরা আমাদের ব্যালেন্স অনুযায়ী, স্ট্যামিনা অনুযায়ী টেন করতে পারি, টুয়েলভ করতে পারি, টোয়েন্টি করতে পারি। খুব কুইক এক্সারসাইজ রুটিন আমি করে দেখাচ্ছি। অ্যাবসের জন্য এবং লেগের জন্য, লোয়ার বডি পার্টের জন্য খুবই ভালো একটি এক্সারসাইজ টেবিলের সাপোর্ট নিয়ে। নেক্সট যেটি করতে পারি আমরা একটু, যাদের আমাদের আর্মসটা হেভি এবং অনেকটাই লুজ ফ্লাবি আর্মস, তাদের জন্য ঠিক এইভাবে হাত দুটোকে কাছে রেখে ট্রায়াঙ্গেল একটা শেপ এখানে টেবিলে প্লেস করব, then deep up shoulder press, inhale exhale.
Ten times or twelve times according to our balance. আর্মসের জন্য, ব্যাকের জন্য, শোল্ডারের জন্য আমরা করে ফেলতে পারি। সো আমার লাঞ্চ ব্রেক তো শেষ। টেন থেকে ফিফটিন মিনিটসে আমি খুব চটজলদি আমার ডেস্কের সামনে বসেই উইথ my chair আমি কিন্তু আমার এক্সারসাইজটি করে ফেলতে পেরেছি। সো আপনারা যারা নাইন টু ফাইভ জব করেন, তাদের জন্য আসলেই আর এক্সকিউজ তৈরি করার সুযোগ নেই। NJ Eat and Fit এমন একটি এক্সারসাইজ রুটিন আজকে আপনাদের সাথে শেয়ার করে ফেললো, যেটি আপনি আপনার ওয়ার্ক প্লেসে ডেস্কের সামনে বসেই কিন্তু দশ থেকে পনেরো মিনিটের ব্রেকে করে ফেলতে পারেন। আপনার স্ট্যামিনা অনুযায়ী অবশ্যই নাম্বার অফ রেপিটেশন এবং সেট আপনি আস্তে আস্তে বাড়াতে পারেন। সো কাজের বিরতি নাই, হেলদি এবং ফিট থাকতে পারছি না, আমাদের এক্সারসাইজ করবার সময় নাই, এই এক্সকিউজগুলো at least N J Eat and ফিটের সামনে আর দাঁড় করানো যাবে না। সো যেতে যেতে আবারও বলবো, অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে যদি ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন এবং দোয়াতে এনজে ইট অ্যান্ড ফিটকে স্মরণ রাখবেন।